আখিরি রসুল তুমি নবী আকরাম, আখিরি রসুল তুমি নবী আকরাম, তোমার কদমে মোর হাজারো সালাম, নবী তোমার কদমে মোর হাজারো সালাম। আখিরি রসুল তুমি নবী আকরাম, আখিরি রসুল তুমি নবী আকরাম, তোমার কদমে মোর হাজারো সালাম, নবী তোমার কদমে মোর হাজারো সালাম। বনের হরিণ আসমান জমিন সবাই তোমায় চিনেছে, সবাই তোমায় চিনেছে, ওই আকাশের মেঘমালা ছায়া তোমায় করেছে, ছায়া তোমায় করেছে। মিশকে আতর যার গায়ের ওই ঘাম, জোরে বলবেন না, মিশকে আতর যার গায়ের ওই ঘাম, তোমার কদমে মোর হাজারো সালাম, নবী তোমার কদমে মোর হাজারো সালাম। আখিরি রসুল তুমি নবী আকরাম, আখিরি রসুল তুমি নবী আকরাম, তোমার কদমে মোর হাজারো সালাম, তোমার কদমে মোর হাজারো সালাম। আবু বকর উসমান আলী সবাই নবীর দিওয়ানা, সবাই নবীর দিওয়ানা, বুকে গরম পাথর বেলাল নবীজিকে ভোলে না, নবীজিকে ভোলে না। আবু বকর উসমান আলী সবাই নবীর দিওয়ানা, সবাই নবীর দিওয়ানা, বুকে গরম পাথর বেলাল নবীজিরে ভোলে না, নবীজিরে ভোলে না। অন্তরে গেঁথেছিল নূর নবীর নাম, জোরে বলবেন না, অন্তরে গেঁথেছিল নূর নবীর নাম, তোমার কদমে মোর হাজারো সালাম, নবী তোমার কদমে মোর হাজারো সালাম। আখিরি নবী তুমি, আখিরি রসুল তুমি নবী আকরাম, তোমার কদমে মোর হাজারো সালাম। বোরাক চড়ে দয়ার নবী মেরাজেতে গিয়েছে, মেরাজেতে গিয়েছে, পায়ের ধুলায় আল্লাহর আরশ ধন্য সেদিন হয়েছে, ধন্য সেদিন হয়েছে। জান্নাতেরই রুমে রুমে লেখা জাগার নাম, জোরে বলবেন না, জান্নাতেরই রুমে রুমে লেখা জাগার নাম, তোমার কদমে মোর হাজারো সালাম, নবী তোমার কদমে মোর হাজারো সালাম। আল্লাহুম্মা আসুক যতই তুফান, আমি কভু ডরি না, আমার হৃদয়ে কাবা নয়নেতে মদিনা। জোরে হয় না, চিল্লা হয় না। আসক যতই তুফান, আমি কভু ডরি না, আমার হৃদয়ে কাবা নয়নেতে মদিনা। আসক যতই তুফান, সোরক্ষাতে মোর আঘাত আর নকশাতে মোহাম্মদ, সোরক্ষাতে মোর আঘাত আর নকশাতে মোহাম্মদ, অঙ্গ যে নূর আহমদ রুখে যাবে মুসিবত। কেন? কলেমাতে আছে ঈমান, কলেমাতে আছে ঈমান, মোর সাথে আছে রব্বানা। আমার হৃদয়ে কাবা নয়নেতে মদিনা, আসক যতই তুফান। পাঞ্জাতনের পাঁচ পাতা হবে গয়া আমার সাতা, পাঞ্জাতনের পাঁচ পাতা হবে গয়া আমার সাতা, পিছে রবে ফাতেমা আলী বলিবেন কথা। জোরে বলবেন না। পাঞ্জাতনের পাঁচ পাতা হবে গয়া আমার সাতা, পিছে রবে ফাতেমা আলী বলিবেন কথা। হাসান দেখাবেন আলো, হাসান দেখাবেন আলো, হোসেন দেবে ঠিকানা। আমার হৃদয়ে কাবা নয়নেতে মদিনা, আসক যতই তুফান। আল্লাহ ছাড়া কাহারো করি না আমি সিজদা, আল্লাহ ছাড়া কাহারো করি না আমি সিজদা, যার কোন ফায়াকুনে হয়েছি আমি পয়দা। জোরে বলবেন না।
সুবহানাল্লাহ।
আল্লাহ ছাড়া কাহারো করি না আমি সিজদা, যার কোন ফায়াকুনে হয়েছি আমি পয়দা। মস্ত গোনাশ রেখে, মস্ত গোনাশ রেখে শরীক করো করোনা, আমার হৃদয়ে কাবা নয়নেতে মদিনা। আসুক যতই তুফান, আসুক যতই তুফান, আমি কবু ডরি না, আমার হৃদয়ে কাবা নয়নেতে মদিনা। আল্লাহ পাক যাকে যে হালাতে দেখতে পছন্দ করেন আল্লাহ পাক তাকে সেই হালাতে দুনিয়াতে রাখেন। কাউকে ছেলে দিয়ে, কাউকে মেয়ে দিয়ে, কাউকে নিঃসন্তান করে আল্লাহ পাক দুনিয়াতে রেখেছেন। রেখেছেন না রাখেনি? হ্যাঁ, আল্লাহ পাক রব্বুল আলামিন কাউকে অনর্থক আমার আল্লাহ পাক বানায়নি। জোরে বলবেন না। ও আমার বাবাজিরা ভাইজানেরা, তাই তো আমার আল্লাহ পাক এই আয়াতে কারিমায় আমার আল্লাহ পাক বললেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন।
সুবহানাল্লাহ।
আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, ওই সত্যিকারের ঈমানদার, আমি প্রথমে বলছিলাম খুব খেয়াল করে শুনবেন, ইমানদারের অভাব নাই, কিন্তু আমার আল্লাহ পাক বললেন সত্যিকারের ইমানদারের পাঁচটা গুণ, তার ভিতরে এই তিন নাম্বার গুণের কথা বলছি। আল্লাহ পাক বলেন, সর্বহালতে আমি আল্লাহ আমার উপরে তাওয়াক্কুল করবে। ও আমার বাবাজিরা ভাইজানেরা, আল্লাহ পাকের নবী নবী মুসা আলাইহিস সালামের জামানায় এক ব্যক্তির কথা মনে পড়ে যায়। একটা নুলো ব্যক্তি, হাত নাই পা নাই, ওই নুলো ব্যক্তিটা একদিন আল্লাহ নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সঙ্গে ওই ব্যক্তিটার সাক্ষাৎ হয়ে গেল। আল্লাহ নবী মুসা আলাইহিস সালাম রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছেন এবং দেখতে পায় একটা নুলো ব্যক্তি, হাত নাই পা নাই, একটা নুলো ব্যক্তি রাস্তা ধারে বসে আছে।
আর ওই ব্যক্তিটাকে কিছু মানুষ খাদ্য খোরাক দিচ্ছে খেতে, যা দেয় তাই খায়। এক সময় আল্লাহ নবী মুসা আলাইহিস সালামের সঙ্গে ওই ব্যক্তিটা সাক্ষাৎ হয়ে গেল। ও আমার বাবাজিরা ভাইজানেরা, ওই নুলো ব্যক্তিটা আল্লাহ নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে সালাম দিলেন, আসসালামু আলাইকা ইয়া মুসা কালিমুল্লাহ। মুসা আলাইহিস সালামের নামের পিছনে কালিমুল্লাহ এই জন্য লকাব লাগানো হয়েছিল যে মুসা আলাইহিস সালাম স্বয়ং আমার আল্লাহর সঙ্গে কথা বলতেন। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আপনারা জানেন তো মুসা আলাইহিস সালাম আল্লাহর সঙ্গে কথা বলতেন। আচ্ছা বলেন দিন কিসের সাহায্যে কথা বলতেন? হ্যাঁ, ও আমার বাবাজিরা ভাইজানেরা, আল্লাহ নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর সাথে গাছের সাহায্যে আমার আল্লাহর সাথে কথা বলতেন। জোরে বলুন সুবহানাল্লাহ। নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে ডেকে ওই নুলো ব্যক্তি বললেন, এ আল্লাহর পয়গম্বর, আপনি তো আল্লাহর সঙ্গে কথা বলার জন্য যাচ্ছেন, আমি নুলো, আমার হাত নাই পাও নাই, আল্লাহ পাক আমাকে কি কারণে তৈরি করেছে আমি জানি না।
সুবহানাল্লাহ।
আল্লাহ আমাকে হয়তো অনর্থক বেকার তৈরি করেছে, আমি কিছু করতে পারি না, হাতও নাই পাও নাই, আল্লাহ আমাকে কেন তৈরি করতে গেল? ওই ব্যক্তি যখন নবী মুসা আলাইহিস সালামকে বললেন যে আল্লাহর পয়গম্বর, আপনি আল্লাহর কাছে গিয়ে জিজ্ঞাসা করবেন যে আল্লাহ আমাকে কেন তৈরি করেছে অনর্থক। আল্লাহ নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তুর পাহাড়ে আল্লাহর সঙ্গে কথা বললেন। আল্লাহর সঙ্গে কথা বলার পরে আল্লাহ নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ফিরে আসলেন। ফিরে আসার পরে আল্লাহ নবী মুসা আলাইহিস সালামকে লক্ষ্য করে ওই ব্যক্তি বলতে লাগলেন, এ আল্লাহর পয়গম্বর মুসা, আপনি তো আল্লাহর সঙ্গে কথা বলেছেন, নিশ্চয় আমার কথাটা আপনি বলেছেন কিনা জানি না, আপনি কি আমার কথা বলেছেন না ভুলে গিয়েছিলেন? আল্লাহর নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তখন বললেন, এ আল্লাহ পাকের বান্দা, আমি আপনার কথাটা আল্লাহর কাছে বলেছি। ওই সময় ওই নুলো ব্যক্তি হাত নাই পাও নাই বলতে লাগে যে আল্লাহর কাছে আমার কথা বলার পরে আল্লাহ আমার সম্পর্কে কি বলেছেন? আল্লাহর নবী মুসা আলাইহিস সালাম বলেন, এ আল্লাহ পাকের বান্দা, আল্লাহ পাক তোমাকে অনর্থক বানায়নি, আমার আল্লাহ তোমাকে অনর্থক বানায়নি, আমার আল্লাহ তোমাকে কাজে লাগাবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। ওই ব্যক্তিটা তখন বলতে লাগলো, এ আল্লাহর পয়গম্বর, আমাকে কি এমন কাজে লাগাবে, কি এমন কাজে লাগাবে একটুখানি আপনি বলুন। আল্লাহর পয়গম্বর নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, এ আল্লাহ পাকের বান্দা, আল্লাহ পাক তোমাকে দিয়ে জাহান্নামের একটা গর্ত রয়েছে, একটা ছিদ্র রয়েছে, তোমাকে দিয়ে জাহান্নামের ওই ছিদ্রটা আল্লাহ বন্ধ করবেন। যখন এই কথা শুনলেন, ওই নুলো ব্যক্তিটা আল্লাহর উপরে কতটা ভরসা, কতটা তাওয়াক্কুল রয়েছে, ওই নুলো ব্যক্তি চিৎকার দিয়ে বলে উঠলেন, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
চিৎকার দিয়ে বলতে লাগলেন আলহামদুলিল্লাহ। আচ্ছা, খবরটা ভালো না খারাপ?
ভালো ভালো
ভালো খবর। তিনি বলছেন যে আল্লাহ যে আমাকে অনর্থক তৈরি করেনি, আমি তো ভেবেছিলাম যে আল্লাহ আমাকে অনর্থক তৈরি করেছে, আমি কোনো কাজে আসব না, অর্থাৎ আল্লাহ আমাকে কাজে লাগাবেন। জোরে বলবেন না সুবহানাল্লাহ। তাই যদি কেউ মনে করে যে আমি গরিব, অসহায়, আমি লাঞ্ছিত, সমাজে বঞ্চিত, আমাকে আল্লাহ খামাখাই তৈরি করেছে, এই চিন্তা ভাবনা করে আল্লাহর পথ থেকে সরে যায় অনেক মানুষ।
সুবহানাল্লাহ,
সরে গিয়ে তারা আল্লাহর উপরে ভরসা রাখে না, তাওয়াক্কুল রাখে না। আল্লাহ বলছে, বান্দা আমার উপরে তাওয়াক্কুল রাখো, আমার উপরে ভরসা রাখো, আমি আল্লাহ বলে দিলাম হাল ছেড়ে দিও না, ধৈর্যের সঙ্গে আমার উপরে তাওয়াক্কুল করে থাকো, একদিন আমি আল্লাহ সফলতার চাবি কাঠি তোমার কাছে দেব, সফলতার উচ্চ শিখরে আমি আল্লাহ তোমাকে পৌঁছে দেব। জোরে বলুন। ও আমার বাবাজিরা, ভাইজানেরা, আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন তিন নাম্বার গুণ হলো ওয়ালা রব্বিহিম ইয়াতাওয়াক্কালুন, সর্বহালতে সর্ব অবস্থায় আল্লাহর উপরে তাওয়াক্কুল করতে হবে।
সুবহানাল্লাহ,
চতুর্থ নম্বরে আমার আল্লাহ পাক বললেন আল্লাযীনা ইউকিমুনাস সালাতা, আল্লাহ পাক বললেন চার নাম্বার গুণ হবে সত্যিকারের মুমিন যে, তার চার নাম্বার গুণ হবে ওই ব্যক্তি নামাজ কায়েম করবে। কি করবে? নামাজ কায়েম করবে। ও আমার বাবাজিরা ভাইজানেরা, এবার একটুখানি আমরা ভেবে দেখি, চিন্তা ভাবনা করি, আমরা আমাদের আমরা আমরা তো ইমানদার বলে দাবি করি, চার নাম্বার গুণটা আমাদের ভিতর কেমন ভাবে আমরা নিয়ে এসেছি, নিয়ে আসতে পেরেছি কিনা, সেটা নিয়ে যদি আমরা একটু ভাবি, আমরা নিজেরাই নিজেদেরকে প্রশ্ন করলে জবাব পেয়ে যাব। ও আমার বাবাজিরা ভাইজানেরা, আল্লাহ পাক বললেন চতুর্থ নম্বর গুণ হলো নামাজ কায়েম করা। আল্লাহ পাক গোটা কোরআন শরীফের ভিতরে যত জায়গায় নামাজের কথা বলেছেন, আমার আল্লাহ দুই এক জায়গায় নামাজ পড়ার কথা বলেছে, এবং আমার আল্লাহ বেশিরভাগ জায়গায় নামাজ কায়েম করতে বলেছেন। ও আমার বাবাজিরা ভাইজানেরা, নামাজ যদি কায়েম হয়ে যায় ওই ব্যক্তির হাত দিয়ে আর গুনাহ করতে পারবে না, অর্থাৎ হাত দিয়ে আপনার নামাজ কায়েম করতে হবে, নামাজটা আপনার অল বডিতে কায়েম করতে হবে। যদি অল বডিতে আপনি নামাজ কায়েম করতে পারেন, ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, আল্লাহ পাক বলেন নিশ্চয় নামাজ সকল প্রকার গর্হিত কাজ, খারাপ কাজ থেকে, নোংরা কাজ থেকে বান্দাকে হেফাজত করে।
সুবহানাল্লাহ।
এবার দেখুন নামাজ কায়েম করতে পেরেছে কিনা। হাত দিয়ে যদি কেউ নামাজ কায়েম করে, ওই হাত হারাম জিনিস স্পর্শ করবে না। ব্যাখ্যা করলে ব্যাখ্যা করলে অনেক দূরে চলে যাবে। আজকে জলসায় দোকান বসেছে না বসেনি?
বসছে।
বসেছে না? হ্যাঁ, খালাতো ভাই, মামাতো ভাই, ফুফুতো ভাই জলসায় বেড়াতে এসেছে। ও আমার বাবাজিরা ভাইজানেরা, বেশি ব্যাখ্যা করব না, আবার যুবক ভাইয়েরা রাগ করে চলে যাবে, বলবে হুজুর সত্যি কথা বলে দিচ্ছে। ও আমার বাবাজিরা ভাইজানেরা, আমি যুবক ভাইদেরকে বলছি না, ওই ছেলের বাপ যিনি রয়েছে, ওই মেয়ের বাপ যিনি রয়েছে, যে ছেলেটা নিজের হাত দিয়ে হারাম জিনিসকে স্পর্শ করলো, যে মেয়েটা নিজের হাত দিয়ে হারাম জিনিসটা স্পর্শ করলো, ওই বাপের তো দায়িত্ব ছিল নিজের ছেলেকে, নিজের মেয়েকে হারাম কাজ থেকে দূরে সরিয়ে রাখবে। মনে রাখবেন, আপনার নামাজ যদি কায়েম হতো, আপনার নামাজ যদি কায়েম হতো, আপনার মেয়েটা এ জলসায় বেপর্দায় ঘুরে বেড়াতে পারত না। হ্যাঁ? আপনার নামাজ যদি কায়েম হয়, আমার কথা বলিনি, আমার কথা বলিনি, রাগ করলেও আমার যায় আসে না, আমার কথা বলিনি, নামাজ যদি কায়েম হয় আপনার মেয়েটা বেপর্দায় ঘোরাফেরা করবে না। নামাজ যদি কায়েম হয় আপনার বৌমাটা বেপর্দায়, আপনার বৌমা বেপর্দায় নন্দায়ের সঙ্গে অশ্লীল ভাষা প্রয়োগ করতে পারবে না, অশ্লীলতায় জড়িয়ে যেতে পারবে না। আপনার নামাজ যদি কায়েম হয় আপনার স্ত্রীটা বেপর্দায় আর ঘুরবে না। বর্তমান সময়ে জলসাগুলো হয়, এই জলসাগুলোকে কেন্দ্র করে এখানে হয়তো দোকান বসে না, মেলা হয় না, কিছু কিছু জায়গায় জলসা উপলক্ষে এত পরিমাণে মেলা হয় যে হুজুর পর্যন্ত স্টেজে যেতে অনেক কষ্ট হয়, হুজুর পর্যন্ত যেতে পারে না। আবার কেউ কেউ দেখে বুঝতে পারে, বলে এই সাইড দে হুজুর যাচ্ছে, সাইড দে হুজুর যাচ্ছে। আপনাদের এখানে দোকান বসেছে?
না।
হ্যাঁ, মাশাআল্লাহ মাশাআল্লাহ, আমি আজকে ভীষণ খুশি, খুব খুশি। দোকান বসেনি, কিছু কিছু ওই ডাক বলতে বসেছে, হ্যাঁ, ফাঁকের দিকে, মানে জলসাকে কেন্দ্র করে, জলসাকে কেন্দ্র করে দোকান বসানো হয়েছে।
বসেছে। কম কম কম
যাই হোক, বসাতে দেয়নি, চুরি করে বসে যে কোনো ভাবে বসেছে। বলে হুজুর পেটের দায়ে এসেছে। আরে পেটের দায়ে করতে করতে না জলসায় এমন এমন কিছু মানে নিয়ে আসা হচ্ছে যে জলসার মাহফিল ছেড়ে যে বলতে এই দেখ ওই জাম্পিং এখন চল একটু লাফ মেরে আসি, স্মৃতি গা গরম করে আসি। এ বলছে না, বলছে না? হ্যাঁ, বলে এক কাজ কর, অনেকদিন পরে জলসা হচ্ছে তো এই এই হাতে একটু সাপ মেরে আসি। এ হয় না, হয় না? হ্যাঁ ও আমার বাবাজিরা, ভাই জানেরা, আমি যে কথা বলছিলাম, জলসাটা দেওয়া হয়েছে কি জন্যে, জলসাগুলো কি কারণে কায়েম করা হয়?
হয়।
জলসার হ্যান্ডবিলগুলোতে আপনার হেডিং এ লেখা থাকে দিশেহারা জাতি যাতে পথ ফিরে পায়। লেখা থাকে না, থাকে না?
বলে এ দিশেহারা জাতি, পথ ভোলা জাতি, যাতে পথ ফিরে পায়, যাতে বিপদগামী না হয়, আকীদা নষ্ট যাতে না হয়, তার কারণে বাংলার জমিন থেকে বড় বড় ওলামা হযরতদেরকে নিয়ে আসা হচ্ছে। আর এই ওলামা হযরতেরা ওয়াজ নসিহত করবেন, তাদের ওয়াজ নসিহত শুনে আমরা আমাদের জীবনটাকে পরিবর্তন করব। ওই হেডিং এটা লেখা থাকে না, থাকে না? হ্যাঁ, হেডিং এ লেখা থাকে। ও আমার বাবাজিরা, ভাইজানেরা, ভুল আমায় নেবেন না, হেডিং এ লেখা রয়েছে। আর দেখা যাচ্ছে জলসায় ঢোকার পরে দেখা যাচ্ছে হেডিং এ যা লিখেছে সবই মিথ্যা কথা। আপনারা রাগ করছেন নাকি আমার উপরে?
না।
হেডিং এ লেখা রয়েছে ওলামা হযরতরা আসবেন, ওয়াজ নসিহত করবেন, বিপদগামী মানুষ যারা বিপদ থেকে ফিরে এসে ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সোজা রাস্তায় যাতে পরিচালিত হয়, তার কারণে আমরা মাহফিল তৈরি করেছি। আপনাদেরকে বলছি না, কিছু মাহফিল কমিটি এবছরে একটা জলসায় সাতই ফাল্গুন একটা জলসা হয়েছে আমার এলাকায়। আমি বলছি ভাই, এই যে দোকানগুলো এসেছে, তো এদেরকে এই জলসা উপলক্ষে কেন বসতে দিচ্ছ? তা বলছে ও দোকান না বসালে লোক হবে না। কি বলেছে?
দোকান না
দোকান না বসালে জলসায় লোক হবে না। আমি বলি দেখো, চিটে ভুসি যারা তারা ঠিক উড়ে যাবে, আল্লাহ যাদের কবুল করবে তারা জান্নাতের বাগানে থাকবে, ঠিক না ভুল? যারা চিটে ভুসি উড়ে যাবা পাটি, কারিমুল্লাহ জিহাদির মতো না বললে হয় না। যারা ওই মানে উড়ে যাবা পাটি, ওই ধরনের মাল যারা, তারা উড়ে বেরোবে। কিন্তু যারা জান্নাতের মাহফিলকে ভালোবাসবে তারা বসবে। কারণ ওই ধরনের মাল যারা, তাদেরকে শয়তান গুঁতো দেবে আর বলবে হাত বাড়ি হাত, এক্ষুনি বাড়ি চল, দুটো তিনটে মোড়ের মাথায় গিয়ে বিড়ি খাবি, টান টান হয়ে শুয়ে পড়বি, তাতে বেশি সওয়াব হবে। শয়তান ভালো জায়গায় কি বসতে দেয়? কথা বলেন না কেন? শয়তান ভালো জায়গায় বসতে দেয় না, ভালো জায়গায় বসলেই গুঁতো মারে আর বলে এই এই আরামের বিছানা ছেড়ে দিয়ে তুই এত রাত্রে সেই চব্বিশ পরগনা থেকে কোন পাগল এসে বকছে, আর তুই একটা শিক্ষিত মানুষ, জ্ঞানী মানুষ, তুই জ্ঞানী মানুষ হয়ে ওই উত্তর চব্বিশ পরগনার পাগলার বক্তব্য শুনবি? শয়তান গুঁতো দেয়, আর শয়তানের গুঁতো খেয়ে যাদের ওই ইমান দুর্বল, আমি ইমানের রস করছি বলো, আমি সাবজেক্ট ছাড়া অন্য আলোচনা করি না, এটা আমার অভ্যাস নয়। তবে এই ভাঙা বাজারে, এই ভাঙা বাজারে এ সমস্ত আলোচনা চলে না। এখন চলবে কি সাইফুল্লাহর গজল, সেই ধুমধাড়াক্কা গজল বলো, দেখো লোক ছুটে আসবে না। কিন্তু সমাজকে তো কিছু দিতে হবে নাকি? শুধু যদি সমাজে গজল বলে সময় পার করি, সমাজের মানুষের কাছ থেকে দশ হাজার পনেরো হাজার টাকা নিয়ে যাব, সমাজের মানুষকে যদি খোরাক না দিতে পারি, কিছু যদি না দিতে পারি, আর শ্রোতা যদি কিছু না নিয়ে যেতে পারে, তাহলে সমাজে গলা ফাটিয়ে, সমাজে ভড়ং দেখিয়ে কোনো লাভ আছে ভাই? সমাজের মানুষকে কিছু দিতে হবে। আল্লাহ পাক কোরআন শরীফের ভিতরে বলছেন, আল্লাহ পাক কোরআন শরীফের ভিতরে বলছেন, আল্লাহ পাক বলেছেন যে ওই সমস্ত ব্যক্তির জন্য দুর্ভোগ, ফাওয়াইলুল লিল মুসাল্লিন, ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন। আল্লাহ পাক বলেছেন যারা নামাজ, নামাজের কথা আল্লাহ পাক উল্লেখ করেছেন, যারা তাদের নামাজে গাফেল, অর্থাৎ যারা নামাজকে সঠিকভাবে আদায় করে না, সঠিকভাবে নামাজ আল্লাহকে মেপে দেয় না। এই আয়াতের ব্যাখ্যায়, এই আয়াতের ব্যাখ্যায় বলা হয়েছে যে বক্তা যদি শ্রোতাকে সঠিক কিছু না দিতে পারে, শ্রোতার যে খোরাক, শ্রোতার যেটা লাগবে সেটা যদি বক্তা না দিয়ে নিজের ইচ্ছা মতো আকদুম বাগদুম বলে চলে যায়, অর্থাৎ ওজনে কম দিয়ে যায়, এই বক্তাকেও কিয়ামতের মহাময়দানে আল্লাহ পাক পাকড়াও করবে। এই বক্তাকে ধরে আল্লাহ আগে তক্তা বানাবে। হে বক্তা, দুনিয়াতে খুব ওয়াজ করেছিলে, ভিটামিন ওয়াজ করেছিলে, মানুষকে খুব নসিহত করেছিলে, কানে হাত দিয়ে খুব ভিটামিন দিয়েছিলে, আজকে তুমি শুনে রাখো, ভিটামিন যেখানে দরকার ছিল না, প্রয়োজন ছিল না, সেখানেও তুমি ভিটামিন ঢেলেছো। অর্থাৎ সব সময় ভিটামিন চলে না, কিছু কিছু সময় আসছে। আলহামদুলিল্লাহ, আমার আলোচনা শেষের দিকে, হুজুর আসছেন, হুজুর আলোচনা করবেন। আমি চার নম্বর পয়েন্ট বলতে বলতে এতদূর চলে আসলাম, হুজুর আলোচনা করবেন। চার নম্বরে আল্লাহ বলেন নামাজ কায়েম করতে হবে। নামাজ কোথায় কায়েম হবে? হাতে, চোখে, আপনার অল বডিতে যদি কায়েম হয়, আপনার পরিবার অন্তত আপনার কথাটা মান্যতা দেবে। পাঁচ নম্বর আল্লাহ বলেছেন আমি যে রেজেক দিয়েছি এই রেজেক থেকে আল্লাহর রাস্তায় সে ব্যয় করবে। যদি এই পাঁচটা গুণ অর্জন করতে পারে, উলাইকা হুমুল মুমিনুন হাক্কা, আমি আল্লাহ বলে দিলাম। এক নম্বর গুণ হলো আল্লাহকে ভয় করা। যারা শুরু থেকে আমার আলোচনা শুনেছেন তারা বুঝবেন, তাছাড়া বুঝবেন না। এক নম্বর গুণ হলো আল্লাহকে ভয় করা। দুই নম্বর গুণ হলো কোরআন তেলাওয়াত শুনলে ভালো লাগা। তিন নম্বর গুণ হলো সর্বহালতে আল্লাহর উপরে তাওয়াক্কুল করা। চতুর্থ নম্বর গুণ হলো নামাজ কায়েম করা। পঞ্চম নম্বরে গুণ হলো আল্লাহ যে রিজিক তোমাকে দিয়েছে এই রিজিক থেকে আল্লাহর রাস্তায় ব্যয় করা। এই পাঁচটা গুণ যদি তোমার ভিতরে থাকে, আমি আল্লাহ বলে দিলাম উলাইকা হুমুল মুমিনুন হাক্কা, তুমি সত্যিকারের মুমিন। জোরে বলুন সুবহানাল্লাহ। আমাদের সকলকে এই পাঁচটা গুণ অর্জন করার তৌফিক দেন। সকলে বলেন আল্লাহুম্মা আমিন। এক কান দিয়ে শুনবো আর এক কান দিয়ে বার করে দেবো। আমল করার চেষ্টা করবো তো নাকি ইনশাল্লাহ? ইনশাল্লাহ। আল্লাহ পাক বক্তা শ্রোতা উভয়কে আমল করার তৌফিক দেন। সকলে বলেন আল্লাহুম্মা আমিন। আওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মুহাব্বতে উচ্চ আওয়াজে দরুদ শরীফ। আল্লাহ।